ছিল জানিস, একটা রাতের জন্য। আর সেই রাতেই ও দেখেছে বিছানার ওপর ঠাকুর উঠে বসেছেন, তার শরীরে কোনো রোগ নেই। আসলে তুই বিশ্বাস করবি না বলে না আমি তোকে বলেছি, না অতুল তোকে বলেছে। আচ্ছা নরেন, অতুল তো আমার মতো নেশা করে না, ও তাহলে কেন এমন দেখলো? কেন কেন দেখলো? আমি তোকে বলছি, আমি বলছি, আমার আমার পাঁচ শিকে পাঁচ আনা স্থির বিশ্বাস নিয়ে আমি তোকে বলছি, অবতার পুরুষের নরলীলার শেষ লীলা ঠাকুর দেখাচ্ছেন।
মানে?
সামনের ঝুলন পূর্ণিমা, এই ঝুলন পূর্ণিমার জো কেটে গেলেই দেখবি ঠাকুর একদম সুস্থ হয়ে গেছেন, ঠিক হয়ে গেছেন একদম। মিলিয়ে নিস আমার কথা। শুধু এই কটা দিন, মানে এই পূর্ণিমা লাগার আগে পর্যন্ত তোরা ঠাকুরকে একটু বিশেষ যত্নে রাখিস। তোরা রাখবি, আমি জানি রাখবি তোরা। আর আমি নিজে ডাক্তার সরকারের কাছে যাব, তাকে বলবো যে একটু কড়া করে বেশ ভালো মতো করে যেন একটু ওষুধ তৈরি করে দেন। ব্যাস, শুধু এই পূর্ণিমা পর্যন্ত। আসি রে।
জিসি বলে গেলেন নরলীলার শেষ লীলা করছেন ঠাকুর, সামনের পূর্ণিমা পর্যন্ত করবেন, তারপর আবার ঠিক ভালো হয়ে যাবেন। আমারও যে জিসির মতো বিশ্বাস করতে মন চায়, ঠাকুর আবার আগের মতো ভালো হয়ে উঠবেন।
হে রঘুবীর, আমার খুড়ুরে তুমি ভালো করে দাও, আমার খুড়ুরে তুমি ভালো করে দাও রঘুবীর, আমার খুড়ুরে তুমি ভালো করে দাও। নকি, কি করছিস তুই? খুড়োর ঘরে যাওয়া বারণ, বড় স্বাদ হচ্ছিল খুড়ি, খুড়ুরে একটু দেখবো, খুড়ুরে পুজো করব, তাই ফটকখান বের করে তাতে সাহায্যে খুড়ুরে পুজো করছিল আর রঘুবীরের কাছে মিনতি করছিল, আমার খুড়ুরে যেন তিনি ভালো করে দেন, আমার খুড়ুরে যেন তিনি ভালো করে দেন।